আল্লাহ আর আদম আর মোহাম্মদ, এই তিনজনই বলে একজন, নাই কোনো ভেদাভেদ, এক আত্মায় মিশে। আল্লাহ, আদম আর মোহাম্মদ, এই তিনজনায় নাই ভেদাভেদ, এক আত্মায় মিশে। এখন এখানে তো কন্ট্রাডিকশন বোঝা যেতেছে না। আপনি যখন রূহ আর নফস বুঝবেন, তখন দেখবেন যে না, বিষয়টা এরকমই। লালন ফকির একটা গানে বলতেছে, আল্লাহ, আদম আর মোহাম্মদ, আল্লাহ, আদম আর মোহাম্মদ, এই তিনজনায় নাই ভেদাভেদ, এক আত্মায় মিশে। আল্লাহ আর আদম আর মোহাম্মদ, এই তিনজনই বলে একজন, নাই কোনো ভেদাভেদ, এক আত্মায় মিশে। এখন মোল্লা তো জীবনে হিসাব বানায় পারবো না। আলেম সমাজে এই হিসাব যে লালন ফকির দিয়ে গেছে, এই হিসাব তো মিলাইতে পারবো না। তাহলে আল্লাহ কিভাবে এদেরকে তিনজনকে এক করলো? যে আল্লাহ, আদম আর মোহাম্মদ এই তিনজনই একজন। এটা করছে কি দিয়ে জানো? রুহ দিয়া। রুহে তারা তিনজনই একজন। না তো সাইজির গান ভুল হয়ে যায়গা। আল্লাহ, আদম আর মোহাম্মদ, এই তিনজনায় নাই ভেদাভেদ, এক আত্মায় মিশে। এখন এখানে তো কন্ট্রাডিকশন বোঝা যেতেছে না। আপনি যখন রূহ আর নফস বুঝবেন, তখন দেখবেন যে না, বিষয়টা এরকমই। আবার এক জায়গায় বলতেছে, ঈসা, মরিয়ম আর আল্লাহ, আমি এটা গানে পাইছি, হ্যাঁ, এটা কি বলে ত্রিতত্ত্ববাদ? না বাজান? এটা কি বলে ত্রিতত্ত্ববাদ? এই ত্রিতত্ত্ববাদটাই এখন আমরা বুঝতে পারি না কেন? আমরা রূহ এবং নফসের যে পার্থক্যটা, এটা আমরা বুঝতে পারি না। আমরা দুইটাকে এক করে ফেলছি দেখা আমরা আর এখানে হিসাব পাচ্ছি না। সেটা বুঝছেন? তাহলে সবাইকে যে একের মধ্যে আনছে, একের ঘরের মধ্যে যে সবাইকে আনছে, কিভাবে আনছে? সেই এক হইল যার রূহ জাগ্রত হয়ে গেছে, ওই একের ঘরে চলে গেল।
বিষয়টা বুঝছেন না? যদি আপনার রূপ কাটিং মাটিং দেখে যে আল্লাহ খুঁজবার যান, তাহলে আপনার কাছে মোল্লা মুন্সি মনে হইব যে এই আল্লাহর নেক বান্দা, ইনি আল্লাহর নেক বান্দা, আর আমাকে লাগবো 420। বিষয়টা বুঝছেন? এই হয়ে গেছে।